Audio Jungle. Audio Jungle.
Trinamool কংগ্রেসের কিষাণ খেত মজদুর কমিটির ডাকে মানিকতলা চলো। আগামীকাল বাইশে ফেব্রুয়ারি শনিবার উত্তর চব্বিশ পরগনার বারাসাত সংসদীয় জেলার তৃণমূল কংগ্রেসের কিষাণ খেত মজদুর কমিটির ডাকে মানিকতলায় মহাসম্মেলন রয়েছে। আর এই সম্মেলনের প্রস্তুতি পর্ব চলছে। সম্মেলন উপলক্ষে সংসদীয় জেলার সভাপতি মাহফুজার রহমান কি বার্তা দিলেন শুনুন বিশ্ব দরবারে।
আগামীকাল বাইশে ফেব্রুয়ারি সকাল দশ ঘটিকা থেকে কোটরা পঞ্চায়েতের মানিকতলা মেলা প্রাঙ্গণে বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কিষাণ সেলের সম্মেলন। এই সম্মেলনে বারাসাত এক নম্বর ব্লকের অধীনে তৃণমূল মাদার কংগ্রেস, যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, মহিলা কংগ্রেস, কিষাণ কংগ্রেস এবং সংখ্যালঘু সেল সমস্ত নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে সম্মিলিত প্রচেষ্টায় এই সম্মেলনটা সফল হবে। এবং এখানে যারা রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন, সংসদ, বিধায়ক, মন্ত্রী এবং আমার বারাসাত সংসদীয় জেলা কমিটির সমস্ত দায়িত্বপূর্ণ যারা নেতৃত্ব আছেন তারা এখানে উপস্থিত হবেন। এবং এলাকার যারা কৃষক, যাদের নিয়ে মানবিক মুখ্যমন্ত্রী সবসময় ভাবনা চিন্তা করেন এবং যে কৃষকের উৎপন্ন ফসলে ভারতবর্ষের অর্থনৈতিক সমৃদ্ধি হয়, সেই মানুষগুলিকে ঐক্যবদ্ধভাবে জমায়েত করে এবং তাদের যে কী সুযোগ সুবিধা পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রী করেছে, সেগুলো এই সম্মেলনে আমার রাজ্য নেতৃত্ব, আমার মন্ত্রী, আমার সাংসদ, আমাদের এমএলএ, আমাদের ব্লক নেতৃত্ব সবাই সেই সুযোগ সুবিধার কথাগুলো তাদের সামনে তুলে ধরবে। এবং কোন প্রসেসে গেলে তাদেরকে কোনো এমএলএ, কোনো মন্ত্রী, কোনো এমপি বা কোনো পঞ্চায়েত সদস্যের কাছে যেতে হবে না, কিভাবে তারা করতে পারবে তার পদ্ধতি তারা কৃষকদের সামনে খুলে বলে যাবে, বুঝিয়ে দিয়ে যাবে। এবং এই সম্মেলনে যারা প্রতিনিধি আসবেন তাদের দুপুরে আমরা ডাল ভাতের ব্যবস্থা করেছি এবং যারা আমাদের ব্লক নেতৃত্ব ইচা সর্দার, সঞ্জু, নিজামুল কবির, হাসিবুল, বাপি উপপ্রধান, তারপর আমার নুরো প্রধান, বাচ্চু আমার ব্লক সভাপতি, তাছাড়াও আমার এই জেলার সমস্ত নেতৃত্ব নলেজে আছে কালকের এই সম্মেলন। এই সম্মেলনে কাল সকাল দশটা থেকে শুরু হবে এবং আমাদের সদ্য প্রয়াত হাজী শেখ নুরুল ইসলামের তার প্রতি শ্রদ্ধা যাপন করে, জাতীয় পতাকা উত্তোলন করে, পার্টির পতাকা উত্তোলন করে, শহীদ বেদিতে মাল্যদান করে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করব। এবং আমাদের একটা চিন্তাভাবনা আছে, যেহেতু প্রয়াত সংসদ হাজী শেখ নুরুলের ছেলে হাড়োয়া বিধানসভার বিধায়ক, তাকে দিয়ে পতাকাটা উত্তোলন করার চিন্তাভাবনা রয়েছে। কালকে তার সঙ্গে আমার কথাও হয়েছে, তার বসিরহাটি প্রোগ্রাম আছে, তার সত্ত্বেও সে কালকে সকালে ফ্ল্যাগটা উত্তোলন করে দিয়ে যেতে বলেছে।
নাম।
মাহফুজার রহমান, বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কিষাণ সেলের সভাপতি।